হ্যালো বন্ধুরা, চলো কিছু নিত্য নতুন পাখি দেখে আসি। এটা কি পাখি বলো তো? শুয়েছিল বলে বুঝতে পারোনি তাই তো? এটা হলো উট পাখি। কি সুন্দর গলাটা লম্বা করে দিল দেখেছো? পাগুলো বেশ লম্বা লম্বা বলো। আর কানের দুটো সাইড কি সুন্দর সাদা তাই না? আর ঘাড়টা কালো। খুব সুন্দর লাগছিল কিন্তু ওদের দেখতে। আর আরেকজন, আমরা এসেছি আমরা কথা বলছি বলে কান উঁচু করে শুনছিল যে কিছু বলছি কি না। এখনও খাবার খাচ্ছে, কিছু গুঁড়ো খাবার খাচ্ছে জানো, নিচেই দেখো ছড়িয়ে আছে। আর খাবারের গামলাটা রাখার জন্য ওই চারদিকে চারটে পায়ার টিনের ইয়ে করে রেখেছে পায়া মতো, খুব সুন্দর লাগছিল। আর এইটা আমার দিকে এগিয়ে আসছে, আমি আরও ভয়তে পালিয়ে যাচ্ছিলাম। এদের গায়ের পালকগুলো দেখেছো যেন কলকাতার শাল দিয়ে ঢাকা, খুব সুন্দর লাগছিল বলো। ওরে বাবা, এদিকে আবার বিভিন্ন ধরনের পায়রা, তবে আমি নাম জানি না, কিন্তু বিভিন্ন কালারের আর বিভিন্ন জাতির। তবে তোমরা জেনে থাকলে একটু বলো। কি সুন্দর ঘুরে ঘুরে বেড়াচ্ছে দেখো। আর পাখিগুলো বেশ মজাদার পাখি বলো, কি দারুণ কালার, এদিকে লাল আর হলুদ, আর এর সঙ্গে আবার হালকা সবুজও রয়েছে দেখেছো ওই সাইডের পাখিটা। ওরে কি মিষ্টি কালার, কি সুন্দরভাবে আনন্দ করে খেলা করছে, ঘরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে উড়ে যাচ্ছে। আর এদের ঘরগুলো দেখো, মাটির হাঁড়ি আর তাতে একটু গোল করে কাটা, কি সুন্দর ওর ভিতর থেকে ভিতরে ঢুকে যাচ্ছে জানো ওই ফাঁকটা দিয়ে। ওরে বাবা কি সুন্দর উড়ে বেড়াচ্ছে দেখো, বাপরে বাপ। এই পাখিগুলো আবার চুপ করে বসে রয়েছে, গায়ে এদের আবার কিছু সাদা সাদা ফোঁটা ফোঁটা দেখছিলাম। ইনি আবার দোলনা চড়ছে, আর একজন উড়ে উড়ে বেড়াচ্ছে। ঠোঁটগুলো অনেকটা টিয়া পাখির মতো, আর কিন্তু লেজটা ছোট। আর এই একটা প্রায় অন্য জাতের টিয়া পাখি আমার মনে হচ্ছে, আমাকে দেখেই মনে হচ্ছে আমার কাছে গল্প করতে চলে এসেছে ও। আর এরা তো পালক নাড়া দিচ্ছে, ওরে এক দল বসে আছে, ওরে কি আনন্দ লাগছে, কি যে মজা। আর বাসাগুলো দেখো কি সুন্দর, এনারা আবার এনাদের মতো ঘুম দিচ্ছে কেউ কেউ, বুঝেছো। আবার এসেছে লাল ঝুঁটি কাকাতুয়ার মতো সেই পাখি, মাথায় ঝুঁটি দেখো। এদের ঘরগুলো দেখেছো কি মজাদার ঘর দেখো। আবার দুজনে উঠে ঘরের উপরে বসলো। এইদিকে বাবুরা দোলনাও চড়ছে। ওরে ভগবান কি সুন্দর লাগছে গো। তোমরা যদি একবার এসে দেখো সত্যি খুব আনন্দ পাবে। কি পাখির নাম আমি জানি না। আর এদিকে এটা টার্কি মুরগি যত সম্ভব আমার মনে হচ্ছে। মুরগিগুলো বেশ কালো, দেখো যে কটা রয়েছে সব কালো, কিন্তু মোরগটা সব থেকে বেশি কালো, ওর ফুলগুলোও খুব কালো। আবার এসেছে কুকুরের বাচ্চা, লাল কুকুরের বাচ্চাটা কিন্তু বেশ সুন্দর লাগছে, দেখে মনে হচ্ছে ছোট্ট একটা বাঘের বাচ্চা, তাই না? চলো অনেক পশু পাখি দেখলাম, এবারে তো ফুচকার দোকান দেখতে পেয়েছি, একটু ফুচকা খেয়ে নিই চলো। আর ফুচকাওয়ালা দাদা আর আলুটা সুন্দর করে সাজিয়ে রেখেছে, দেখতে বেশ সুন্দর লাগছিল। আর টক জলটা তো নামেই সাজিয়েছে, কিন্তু জলে টক নেই। বুস, এইভাবে ফুচকা খেলে ভালো লাগে না জানো। এখানে আবার চাটনি ফুচকাও পাওয়া যায়, দই ফুচকাও পাওয়া যায় জানো তো।
আর ফুচকাওয়ালা দাদা কেমন মুচকি হেসে দিচ্ছে দেখো আমাদের দিকে। চলো এবার একটু ফুচকা খেয়ে নিই। কিন্তু কি বলো তো, তৃষ্ণা টক খাবে না, ঝাল খাবে না, এইভাবে কি ফুচকা খাওয়া যায় বলো? আর দাদার জলে তো টকই নেই। তৃষ্ণা খাচ্ছে শুকনো ফুচকা, আর আমি খেয়ে কয়েকটা জল দিয়ে ফুচকা খেয়েছি। তো ফুচকা খেয়ে পোষায়নি জানো, কিন্তু কি করা যাবে, অন্যদিকে যেতে হবে। তৃষ্ণার বাবা খেয়ে নিলে অন্য একটা জিনিস তোমাদেরকে দেখাবো। চলো, একটা মজার জিনিস দেখার জন্য এত দূর এসেছি। আর রাস্তার পাশে কতগুলো রাজহাঁস, ওরে বাপরে বাপ, এ সবুজের মধ্যে সাদা, বেশ ফুটে গিয়েছে। আর একটা মোরগও দাঁড়িয়ে রয়েছে দেখলাম যে। ওরে বাপরে বাপ, কি বড় কলা গাছ দেখো, আর ছোট্ট একটা কলার কাঁদি দেখেছো? কি কলা জানো এটা? ডয়রা কলা। হ্যাঁ, ওর পাশে আবার একটা ছোট্ট কলার কাঁদি আছে দেখো। চলো, যে জিনিস দেখার জন্য এসেছি সেটাই দেখতে যাই। সামনে আবার বড় একটা গর্ত করে রেখেছে, এখানে মনে হয় নোংরা আবর্জনা ফেলে। তো যাই হোক, চলো আমরা যেটা দেখার উদ্দেশ্যে এসেছি, ওই যে লাল মতো দেখতে পাচ্ছ, কি বলো তো এটা? ঘোড়া গো। এদের নিজস্ব একটা ঘোড়া আছে জানো, অনেক দূর থেকেই দেখতে পেয়েছি আমি যে মাঠে বাঁধা আছে, তাই এর কাছেই চলে এলাম দেখতে। আর মনে হচ্ছিল যেন গুতাতে আসবে, ভয়েতে সরে যাচ্ছিলাম। কি সুন্দর লাগছে না দেখতে, বেশ বড়, গায়ে মাছি মশা বসছে বলে লেজ দিয়ে সেটাকে তাড়িয়ে দিচ্ছে। আবার ঘাড়ের কেশরগুলো কি সুন্দর নেড়ে দিল দেখেছো? আর মুখটা বেশ মজার দেখতে বলো, লালের মধ্যে সাদা দাগ, তাই না? তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও কিন্তু। চলো আজ তবে আসি, টাটা।